তো হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছো। আমি জানি প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমাদের মা যে আসছে সেই মায়ের আগমন বার্তা সকলের কানে কানে পৌঁছে গেছে। এখন থেকে সমস্ত বাঙালির আবেগ, আনন্দ এবং অনুভূতি সকলের মধ্যে বিরাজ করছে। সকলে কিন্তু কেনাকাটায় ব্যস্ত। আর এদিকে আমাদের গণেশদার কারখানায় গণেশদার যে সমস্ত কর্মচারীরা, সহকর্মীরা রয়েছে, তারা কিন্তু হাতে হাতে কাজ কিন্তু এগিয়ে চলেছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কতদূর কাজ এগুলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
তো বন্ধুরা, ধামাকা সমস্ত প্রতিমাগুলো দেখালাম। কি বলবো, প্রত্যেকটা প্রতিমাই আকর্ষণীয়, মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো আমি কিন্তু এসে ভেবে পাচ্ছি না। এর আগেও আমি কিন্তু আপডেট দিয়েছি, কিন্তু তখন মাটির কাজ অতটা কমপ্লিট হয়নি। তো আমি কিন্তু 1-1.5 মাস পর কিন্তু আমি আবার ভিডিও আপডেট দেওয়ার জন্য আসলাম। তো এসে দেখি মানে কি বলবো, কোনটা ফাইবার কোনটা মাটির, মানে আমি মানে একটু দিশেহারা হয়ে গেছিলাম। কারণ এত সুন্দর ফিনিশিং, এই ফিনিশিংয়ের মধ্যে দিয়ে প্রতিমাগুলো যে একটা অন্য মাত্রায় রূপ পেয়েছে এই গণেশদার কারখানায়। কিন্তু গণেশদা সত্যি কথা, গণেশদা খুবই মানে পরিশ্রম করে থাকে। সে কিন্তু অন্যান্য শিল্পীদের সঙ্গে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু দিন রাত এক করে কাজ করে চলেছে। তার ডিরেকশন থেকে সমস্ত কিছু থেকে মানে শিল্পীদের সঙ্গে একমত হয়ে তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। কারণ একটা মা দুর্গার মূর্তি অত সহজে সুন্দর হয় না, প্রত্যেকের সহযোগিতা রয়েছে এই কারখানায়। আর সবচেয়ে বড় কথা, গণেশদাকে অসংখ্য ধন্যবাদ। তো গণেশদার জন্য লাইক দেবেন একটা।